মানব পাচারের অভিযোগের তদন্তে নেমে কলকাতার বেশ কয়েকটি রেস্তোরাঁ, বারে তল্লাশি চালায় ইডি। সেই অভিযানে দামি গাড়ি, হিসেব বহির্ভূত কোটি টাকারও বেশি নগদ বাজেয়াপ্ত করেছে কেন্দ্রীয় এজেন্সি। বেশ কিছু অ্যাকাউন্ট চিহ্নিত করেন তদন্তকারীরা। অভিযোগ, সেগুলোর মাধ্যমে বেআইনি লেনদেন হয়েছে। মানব পাচারের অভিযোগের তদন্তে নেমে কলকাতা সহ রাজ্যের বেশ কয়েকটি বারে শুক্রবার তল্লাশি চালায় ইডি। অভিযোগ, ওই বার রেস্তোরাঁতেই প্রাথমিকভাবে পাচার চক্রের কাজ চলে। ইডি সোশ্যাল মিডিয়ায় জানিয়েছে, এই তল্লাশি অভিযান চালিয়ে 1 কোটি টাকারও বেশি নগদ এবং ডিজিটাল ডিভাইস উদ্ধার করেছে ইডি। পাশাপাশি কিছু সম্পত্তির নথিও বাজেয়াপ্ত করা হয়েছে। বছর কয়েক আগে বাগুইআটির একটি ঘটনার প্রেক্ষিতে এই মামলায় এফআইআর দায়ের হয়েছিল। পরে এই মামলার তদন্তভার যায় ইডির কাছে। শুক্রবার এই মামলায় প্রথম তল্লাশি অভিযানে নামে enforcement directorate.